এদিকে সব কাজ মিটিয়ে আমরা খাওয়ার টেবিলে এসে বসলাম। এই বড় কাজটাই তো বাকি আছে, এসেছি তো খেতেই, আর কিছুই তো না। হইচই তো হয়ে গেছে, এবার খেতে এসেছি। তো এতটাই ভিড় ছিল আর আমরা এমন শেষের দিকে এসছি যে সবার তখন খাওয়া হয়ে গেছে, আর বসতেও আমরা দেরি করেছি গল্প টল্প করে। তো একটা বেগুনি আর ভাত চলে এলো। দুটো বেগুনি নিলাম না, একটাই নিলাম, ডাল দিয়ে বেগুনি দিয়ে খাওয়া শুরু করে দিলাম। পটল চিংড়িটা সাইডে রাখলাম, পটল চিংড়ি খেয়ে নেব। তো মেয়েরা অন্য জায়গায় বসেছে, আমরা এদিকটা বসেছি। এতটাই গরম যে এই সাজানো গোছানো কাপড়গুলো না খুললে মনে টেকাই যেত না। তো খোলাতে অনেকটা ঠান্ডা হাওয়া ক্রস ভেন্টিলেশন হচ্ছে বলে আমরা একটু শান্তিতে খেতে পাচ্ছি। পটল চিংড়িটা দুর্দান্ত ছিল। ডালটাও একটু স্পেশালি কী দিয়ে করেছিল বুঝতে পারছি না, ডালটা খেতে খুব ভালো লেগেছে। তো আমার বর সারাক্ষণ জিজ্ঞেস করছে, বলো তো ডালটা কী দিয়ে করেছে, আমাদের তো এরকম করে ডাল করতে পারো। ওই বলেই যাচ্ছে, মানে উনি আর কি নিত্য নতুন খাবার খেতে পছন্দ করেন আর কি, একই রকম খান না। বাড়িতে আমার একটা এরকমই প্রবলেম। তো মাংসগুলো আমি একটু হাড় দেখে নিয়েছিলাম, চেবাতে সুবিধা হবে, মাংস হাড় দেখে নিলে কি মাংসটা বেশ সফট থাকে। তো খাওয়ায় এত মনোযোগ দিচ্ছি যে কথা বলতেই পারছি না। ও এসে বলে গেল যে কীরকম খাচ্ছ, ভালো খাচ্ছ তো? তা আমি তো খাওয়াতেই মনোযোগ দিচ্ছি, হুঁ হাঁ করে কাটিয়ে দিচ্ছি, খাবারটা তো আগে খেতে হবে নাকি। মাংসটাও বেশ সফট করেছিল, খেতে ভালোই লেগেছিল। গরমে তো এত খাওয়া যায় না, আমি অল্প স্বল্প করে খেলাম। তো দিনের বেলা যেহেতু প্রোগ্রাম, তাই গরমটা এখন তো গরম রাতেও লাগে। এই খেতে খেতে মোটামুটি শেষ হয়ে এসছে। পাঁপড় দুটো আমি চেয়ে নিলাম। আমি আবার পাঁপড় দিয়ে চাটনি দিয়ে মেখে মেখে খেতে খুব ভালোবাসি। চাটনি পাঁপড় লাগিয়ে লাগিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে খেতে। তো এক মনে তো আমি খেয়েই যাচ্ছি, খাওয়াতে তো আমার বাধা দিলে আমার খুব সমস্যা হয়, দেরি করলেও সমস্যা হয়।
এই আবার আরেকটা পাঁপড় নিলাম।
একটু ড্রিঙ্কস নিয়েছিলাম আমপান্না, তাই এতক্ষণ থাকতে পারলাম। গল্প গুজব শেষ করে খেতে বসে গেলাম এরপরেই। তো পায়েস দিয়েছিল, জন্মদিন স্বাভাবিকই পায়েস করেছিল ওরা। তো আবার দুটো করে রসগোল্লা দিচ্ছিল, আমি তো সিটকে উঠলাম যে আবার রসগোল্লা। পায়েসটা আমি খুব কম নিয়েছিলাম, যে আমার বাড়ির নিজের পায়েস খেতে আমার যতটা ভাল লাগে অন্য জায়গায় খেতে পারি না। তো রসগোল্লা দুটো দিয়ে আতঙ্ক ঘাবড়ে গেছিলাম যে দুটো রসগোল্লা খাবো, তারপর চিপড়ে টিপড়ে খেয়ে নিলাম দুটো রসগোল্লা। কিন্তু সত্যি কথা বলতে কি, পায়েসটা না খুব ভালো লেগেছে। ওরা নিশ্চয়ই আমুল মিল্ক পাউডার দিয়ে পায়েসটা করেছিল, আমরা তো লিকুইড দুধ দিয়েই করি, তা একটু অন্যরকম খেতে লাগে। বা গুড়ের পায়েসটা একটু বেশি করি শীতকালে, অন্য সময় গরমকালে তো গুড় ছাড়া করি এলাচ টেলাচ দিয়ে।
তো এক্ষেত্রে পুরো আমুলের গন্ধ বেরোচ্ছিলো। আমি আবার এই ছোটোবেলায় এই পায়েসটা খেতে খুব ভালোবাসতাম। অনেক দিন না পরে আমার ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। আমি এই পায়েসটা খেতে খেতে মনে পড়ছিল যে ছোটোবেলায় না আমার মাকে বলতাম যে আমুলের পায়েস বানাও, আমুল দুধের পায়েস বানাও। তো আমি কি করব, পায়েসটা খাবো না ভেবেও খেলাম, দেখলাম খুব ভালো লাগছে। ওইদিকে তো দিদি খুব সাটিয়ে যাচ্ছে, তিনখানা আইসক্রিম নিয়েছে। এখন এখনও রসগোল্লা খাওয়া শেষ হয়নি, তারপরে পায়েস, তারপরে আইসক্রিম। তো আমি বাইরে হাত টাত ধুয়ে এসে বাইরে দাঁড়ালাম, আইসক্রিমটা খেয়ে নেবো ভাবলাম। ওখানে না ওই রকমভাবে খেতে আমার ইচ্ছে করে না, একটু হাত টাত ধুয়ে পরিষ্কার হয়ে আইসক্রিম খেতে ভালো লাগে। এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া। আইসক্রিম শেষ হলে একটু আড্ডা দিয়ে বাড়ি চলে যাব।